তো আছি এখন, এটাই মুড়াপাড়া ব্রিজ, আরেকটা কি যেন ব্রিজ বলে। তো যাই হোক, এখানে অনেক আগে থেকে আসা যাওয়া। ভাঙা ছিল। ও ভাই সরি, আমি তো নতুন চালাই। তো এই মুড়াপাড়া ব্রিজের এই কালারগুলো ছিল আগে লাল হলুদ, এখন দেখা যায় এটা চেঞ্জ করছে, এখন একেবারে সাদা করে ফেলছে। যখন হয়েছিল তখন এটা কালার করছিল, তখনই আসছিলাম। আর এখন তো মোটামুটি অনেক বছর হয়ে গেছে, আসা হয় না। চলে আসছি এখানে, একটু দাঁড়াই সবাই। ইন্ডিকেটর তো দিয়ে রাখছে, দাঁড়ায় না কেন? এটা কিন্তু নদী, হ্যাঁ, এই পাশেও নদী, বড় নদী, বিশাল। রূপগঞ্জের যত মিল ফ্যাক্টরিগুলো আছে আশেপাশে, পাথর বিজনেস থেকে ধরে বালি পাথর, তারপর রড ইত্যাদি আবিজাবি যা আছে সব এই সিরিয়ালগুলোতে, একদম নদীর পাড়ে। আর এখানে বেশ জমজমাট মানুষ, এখানে যারা ঘুরতে আসে তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা, বেশ কয়টা দোকান দিয়ে বসাইছে একেবারে। আমরা যাচ্ছি কোথায়? এই পাশ থেকে, মানে এটা তো নদীর এই পাশে, এই পাশ থেকে যে রাস্তাটা গেছে একেবারে আপনি বরাবর 300 ফিট উঠতে পারবেন। আর রাস্তাটা এখন যে ফিনিশিংটা দেখতেছেন সেম টু সেম, সামনে একটা চুল পরিমাণ কোথাও ভাঙা নাই। এই রাস্তাটা খুব সুন্দরভাবে উঠেছে একেবারে। এটা সম্ভবত সেনাবাহিনীর লোকজন করছে। অসাধারণ, অসাধারণ। সর্বোচ্চ হাতে ঘড়ি ধরে যদি ভালোভাবে বাইক রাইড করা যায় 10 মিনিট লাগবে না 300 ফিট যেতে, আরও কম সময়ে পৌঁছে যাওয়া যাবে।
তবে রাস্তাটা আমার কাছে ভালো লাগতেছে, মানে ভাঙা টাঙা নাই তো, একবার রিল্যাক্স ফ্রেশ লাগতেছে। তবে এদিকে আসা হয় এই শীতের দিনে আসা হয়, হয়তো বা আগামী মাসেও আসতে পারি রস খাওয়ার জন্যে। তো আমরা নেমে গেছি ভিতরের রাস্তাগুলোতে। এটা মনে হয় মুড়াপাড়া যে কলেজ আছে, কলেজের রাস্তাটা। হ্যাঁ এই যে রাইট, এই যে কলেজে চলে আসছে। এটাই হচ্ছে মুড়াপাড়া কলেজ আর জমিদার বাড়ি, যে যেটাই বলেন। অন্ধকার তো সব দেখা যাবে না কিছু, টুকটাক বোঝা যাবে আর কি। এই মানুষ বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরতেছে। জমিদার বাড়ি, হ্যাঁ অধ্যক্ষের কার্যালয়, যদিও জমিদার বাড়ি কিন্তু এটাতে আবার কলেজ ক্লাস হয়। সবকিছু মিলিয়ে একরকম চলছে আর কি।